Hello students, welcome to L R N R Classes. আমি অনিরুদ্ধ সাধুখা, তোমাদের অঙ্কের শিক্ষক। আজ আমরা ক্লাস সিক্সের চব্বিশ নম্বর চ্যাপ্টার অর্থাৎ নানা দিক থেকে ঘনবস্তু, একটা ছোট্ট পড়া চ্যাপ্টার, এই সম্পর্কে একটু আলোচনা করে নেবো। দেখো, এইগুলো খুবই একটা মজার জিনিস আছে এই জায়গাগুলোতে, তোমাদের বইয়ের শেষের দিকটাতে, সেটা নিয়ে আলোচনা করব। কি বলেছে? নানা দিক থেকে ঘনবস্তু, অর্থাৎ ঘনবস্তুকে বিভিন্ন দিক থেকে দেখলে আমরা কিভাবে দেখব সেই চ্যাপ নিয়ে আমরা দেখব। যেমন মনে করো এই যে চকের বাক্সটা, এই চকের বাক্সটাকে তুমি যদি বিভিন্ন দিক থেকে দেখো, বিভিন্ন প্রজেকশানে দেখো, তাহলে তুমি কি দেখবে? দেখো, যদি তুমি সামনে থেকে দেখো তাহলে দেখো কি দেখতে পাচ্ছ। দেখো আয়তকার কিন্তু একটা ক্ষেত্র দেখতে পাচ্ছ। অর্থাৎ তুমি যদি এই চকের বাক্সটাকে সামনের দিক থেকে দেখছো, মানে ওপর থেকে দেখছো, আরও ভালো বলো সামনের দিক থেকে, সামনের দিক থেকে দেখলে তুমি এটা দেখতে পাচ্ছ, এরকম একটা আয়তকার বক্স সামনের দিক থেকে, সামনের দিক থেকে তুমি যদি দেখতে পাচ্ছ এরকম। এবার এই বক্সটাকে আমি যদি তোমাকে বলি এরকম পাশ থেকে দেখতে, আমি যেভাবে দেখছি, তুমি তাহলে কি দেখতে পাবে? পাশ থেকে যখন তুমি দেখছো, পাশ থেকে দেখো তুমি এইরকম একটা আয়তকার ছোটো পাড়া কিন্তু দেখতে পাচ্ছ। অর্থাৎ পাশ থেকে মানে আমি এইভাবে দেখছি, তার মানে কোন পোর্শনটা, তার মানে তুমি এখন কেবলমাত্র এই দিকের এই পোর্শনটাকে দেখতে পাচ্ছ, অথবা তুমি এই দিকের এই পোর্শনটাকে দেখতে পাচ্ছ। যদি আমি এরকমভাবে ধরি তাহলে তুমি এইটা পাশ থেকে এইভাবে দেখতে পাচ্ছ। এবার আমি তোমাকে যদি বলি যে আমি যদি ওপর থেকে দেখি, এইভাবে ওপর থেকে দেখি, বা আমি যদি নিচ থেকে দেখি, তাহলে আমি কি দেখতে পাবো? দেখো ওপর বা নিচ থেকে দেখলে আমি কি দেখতে পাবো? এটাও কিন্তু দেখো ওপর থেকে দেখলে তুমি এই পার্টটা দেখতে পাবে এইভাবে। তাহলে ওপর বা নিচ থেকে দেখলে আমি এখানেও একটা আয়তক্ষেত্র দেখতে পাবো, সেটাও কিন্তু কি হবে, এরকম হবে। অর্থাৎ এই এর মাপের কিন্তু হবে, এর থেকে বড় কিন্তু হবে না, এটাও একটা কিন্তু আয়তক্ষেত্র হবে। আবার তোমাকে যদি আমি এরকম করে ধরে বলি যে তুমি সামনের দিক থেকে দেখেছো, তুমি যদি পিছন দিক থেকে দেখো তাহলে তুমি কি দেখবে? দেখো পিছন দিক থেকে দেখলে তুমি কিন্তু আবার এই সামনের দিক থেকে যেরকম দেখেছিলে ঠিক এইরকমই কিন্তু দেখতে পাবে, এর বেশি কিন্তু তুমি দেখতে পাবে না। এটা কি পিছন দিক থেকে, এটা পিছন দিক থেকে, এটা পাশ থেকে, এটা কি, এটা উপর বা নিচ থেকে, বা নিচ থেকে তুমি যদি দেখো এইভাবে দেখবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে তোমরা একটা ঘনবস্তুকে, এই ঘনবস্তুকে কিভাবে জেনারেলি আঁকা হয়। যদি আমি এই চকটাকে, চকের বাক্সটাকে আঁকার চেষ্টা করি তাহলে দেখো আমি এইভাবে আঁকতে পারবো। এটাকে বলা হয় থ্রি ডি ছবি আঁকা, three D figure. Three D ফিগারকে আমাদের একটু বেঁকিয়ে আঁকতে হয়, থ্রি ডি ফিগারকে আমাদের কি একটু বেঁকিয়ে আঁকতে হয়। এটা হচ্ছে থ্রি ডি ফিগার। এবার এইটাকে আমি যদি বিভিন্ন দিক থেকে দেখি, মানে সামনের দিক থেকে, মানে এইভাবে আমি সামনের দিক থেকে দেখছি, কেবল আমি এই সারফেসটা দেখতে পাবো। আমি এই পাশ থেকে দেখছি তখন এইভাবে দেখতে পাবো, বা আমি এই পাশ থেকে, মানে যেটা আমি দেখতে পাচ্ছি না ডটেড লাইন দিয়ে করে দিচ্ছি, এ দেখো এই পোর্শনটা, এই পোর্শনটা, এই পোর্শনটাকে আমি কোত্থেকে দেখব? এই পোর্শনটাকে আমি দেখো এই দিক থেকে যদি দেখি এই দুই পাশ থেকে, তাহলে আমি দেখো একটা কি আয়তকার চিত্র সরু পাড়া দেখতে পাচ্ছি। আমি যদি ওপর থেকে দেখি বা আমি যদি নিচ থেকে দেখি তাহলে আমি এই সারফেসটা অথবা এই সারফেসটা দেখতে পাবো। তাহলে আমি ওপর আর নিচ থেকে কী করবো, লম্বা পাড়া একটা আয়তকার আয়তক্ষেত্র দেখতে পাবো। আর যদি আমি পিছন দিক থেকে দেখি, যদি আমি আবার পিছন দিক থেকে দেখি তাহলে দেখো এই যে সারফেসটা পিছন দিকে আছে, অর্থাৎ এই আয়তক্ষেত্রটা, এইটাকে আমি দেখতে পাবো। তাহলে এই আছে আমাদের এই চ্যাপ্টারের মেন ব্যাপার, যে আমি বিভিন্ন দিক থেকে ঘন বস্তুকে কিভাবে দেখব। দেখো এর রেসপেক্টে তোমাদের বিভিন্ন রকমের এক্সাম্পল দেওয়া আছে। দেখো আমার বই, তোমার বইতেই করা আছে একশো দুশো ছিয়াত্তর পাতায় আমার বই, সামনের দিক থেকে আমি কিভাবে দেখব, ওপর দিক থেকে কীভাবে দেখব, পাশ দিক থেকে দেখব। দেখো এগুলো তোমরা দেখলেই কিন্তু বুঝতে পারবে। দেখো এবার আমরা চলে আসি ডাইরেক্ট কোষে দেখি চব্বিশে। দেখো চব্বিশে তিনটে ছবি আছে অনলি, এই ছবিগুলোকে থ্রি ডি ছবি আঁকা আছে। এবার বলছে বিভিন্ন রকমের প্রজেকশান এবং ছবিগুলো দেওয়াই আছে। এই ছবিগুলো নিচে বক্স আছে, কোন দিক থেকে দেখলে এরকম লাগবে সেটা আমাদেরকে বলতে হবে। দেখো প্রথম ছবিটা তোমাদের এইভাবে দেওয়া আছে, অর্থাৎ এইটা হচ্ছে আমাদের থ্রি ডি ফিগার, এর বিভিন্ন প্রজেকশানে এইভাবে আমরা দেখতে পেয়েছি। এবার কোনটাকে কোন পজিশানে দেখেছি আমি এইটা বলবো। দেখো কেবলমাত্র শুধু আমি একটা চতুর্ভুজাকার বক্স অর্থাৎ বর্গাকার বক্স দেখতে পারবো যদি আমি পাশ থেকে দেখি। দেখো আমি হয় এদিক থেকে দেখব আর না হলে এদিক থেকে দেখবো। তাহলে এটা আমি কোন দিক থেকে দেখছি? এটা আমি দেখব পাশের পাশ থেকে। পাশ থেকে দেখলে আমরা এটাই দেখতে পাবো, এদিক থেকে দেখলে আমরা কেবল এটা দেখতে পাবো। দেখো এই প্রজেকশানটা আর এই প্রজেকশানটা দুটোই কিন্তু সেম। তাহলে কিভাবে হবে? দেখো যদি আমি সামনে থেকে দেখি, কেবল যদি সামনের দিকে তাকাই তাহলে দেখো আমরা এই ছবিটা দেখতে পাচ্ছি। তাহলে এটা কি লিখবো আমরা? সামনে থেকে, সামনে থেকে দেখলে। আবার দেখো এই একই জিনিস আমি যদি ওপর থেকে দেখি, দেখো আমি যদি ওপর থেকে দেখি তাহলেও কিন্তু আমি এইরকম তিনটে বক্স দেখতে পাবো। তাহলে এটা হবে উপর থেকে, উপর থেকে দেখলে আমরা কিন্তু এটাকে দেখতে পাবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এবার তোমাদের দু নম্বর ছবিটা যদি দেখি আমরা, এটা হচ্ছে আমাদের problem figure, three D figure. দেখো এই রকম আমি কোনখান থেকে দেখব? যদি আমি সামনে থেকে দেখি, যদি আমি সামনে থেকে দেখি তাহলে আমি এই পার্টটুকুটাকেই দেখতে পাবো। কিন্তু যদি আমি সামনে থেকে দেখি তাহলে আমি এই পার্টটাই দেখতে পাবো। তাহলে এটা কি হবে? সামনে থেকে, সামনে থেকে আমি যখন দেখছি তখন আমি এই পার্টটা দেখতে পাচ্ছি। এরপর দেখো আমরা এই পার্টটা কখন দেখতে পাবো? এই পার্টটা যদি আমরা ওপর থেকে দেখি, দেখো ওপর থেকে দেখলে আমরা এই সারফেসটা দেখব এবং এই সারফেসটা দেখব, এখানেও কিন্তু একটা বর্গাকার আছে। তাহলে আমরা এটা কি লিখবো? এটা লিখবো উপর থেকে, উপর থেকে, অথবা যদি আমি নিচের দিক থেকে দেখি, অথবা আমি যদি নিচের দিক থেকে দেখি। দেখো এই ছবিটা আমি কোত্থেকে দেখতে পাবো? যদি আমি এই পাশ থেকে দেখি, যদি আমি পাশ থেকে দেখি বা এই পাশ থেকে দেখলেও আমি এইখানের যে বর্গাকারটা আছে সেটাকে আমি দেখতে পাবো এবং এই সামনে যে বর্গাকারটা আছে এটাকে আমি দেখতে পাবো। তাহলে এটা হবে পাশ থেকে দেখলে, পাশ থেকে দেখলে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এরপরে আমাদের প্রবলেম ফিগার এটা আছে, থ্রি ডি ফিগার এটা। দেখো এরপরে আমরা এই প্রজেকশনটা কোত্থেকে দেখতে পাবো? দেখো হয় আমি পাশ থেকে, এই পাশ থেকে দেখবো, নাহলে আমি এই পাশ থেকে দেখবো। কি দেখবো? এই স্কোয়ারটাকে দেখবো এবং এই স্কোয়ারটাকে দেখবো। তাহলে এটা আমাদের কি হবে? এটা আমাদের হবে পাশ থেকে, এটা আমাদের হবে পাশ থেকে। এরপরে দেখো এরপরে এই প্রজেকশনটা আমি কোত্থেকে দেখবো? দেখো যদি আমি উপর থেকে দেখি তাহলে আমি এই স্কোয়ারটাকে দেখবো, এই স্কোয়ারটাকে আর এই স্কোয়ারটাকে, তাহলে তিনটে স্কোয়ার দেখলে আমার এরকম হবে। তাহলে এটা লিখবো আমরা উপর থেকে, উপর থেকে, অথবা যদি আমি নিচে থেকে দেখি তাহলে আমি এটা দেখতে পাবো। দেখো আর এই ফিগারটা আমি কোত্থেকে দেখব? এই ফিগারটাকে আমি যদি সামনে থেকে দেখি, অর্থাৎ দেখো সামনে থেকে দেখলে আমরা এই ফিগারটাকে দেখতে পাবো এইভাবে সামনে থেকে, অর্থাৎ এইটা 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 এইগুলোকে আমরা দেখতে পাবো সামনে থেকে অথবা পিছন থেকে দেখলে। তাহলে এটাকে আমরা লিখবো সামনে থেকে, সামনে থেকে, সামনে থেকে দেখলে আমরা এরকম প্রজেকশান পাবো। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং এখানেই আমাদের কিন্তু কষে দেখি চব্বিশ শেষ। খুবই ছোট্ট একটা চ্যাপ্টার, খুবই ইজি জিনিস, মজার জিনিস। আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা কি করবে, অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং প্রচুর পরিমাণে শেয়ার করবে। আর তোমাদের ক্লাস সিক্সের যদি অন্য কোনো সাবজেক্টের এমসিকিউ সিরিজ পাওয়ার ইচ্ছা হয় তাহলে তোমরা কিন্তু অবশ্যই আমাদের website L R N R dot ইনে ভিজিট করবে। চলো আজকের মতো টাটা, আবার এর পরবর্তী চ্যাপ্টার নিয়ে দেখা হবে পরবর্তী ভিডিওতে।